যে যেখান থেকে যে অবস্থাতে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন।
সবাই এটা আমার ভালো লাগে সব।
তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু লাইভে চলে আসলাম।
এটা তো আমি দিতে পারছি না
আর লাইভে আপনাদেরকে আজকে দেখাবো,
রে, এটা
আজকে লাইভে সেলাইও দেখতে পারবেন এবং সাথে প্রিন্টের থ্রি পিসও দেখাবো। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভকামনা। এই যে দেখেন প্রিন্টের কিছু থ্রি পিসও আছে, তবে আমি আপনাদেরকে দেখাই এগুলো, আমি যেটা আগে দেখাচ্ছিলাম সেটা। এই যে এগুলা কিন্তু হলো সুন্দরী সুতা, ঠিক আছে? অনেকেই আসলে সুন্দরী সুতা নামে, সুন্দরী সুতা যখন বলি তখন কিন্তু অনেকেই বুঝতে পারে না যে সুন্দরী সুতা আবার কোনটা। তো অনেকেই সুতি সুতা বা অনেকেই লাচ্ছি সুতা, এরকম বিভিন্ন নামে পরিচিত, এক এক জায়গায় এক এক রকমের। তো আমাদের এখানে আমরা যেহেতু রাজশাহীতে আছি, তো রাজশাহীতে কিন্তু এইগুলা সুন্দরী সুতা নামেই পরিচিত। তো আমার কাছে চান, আমি কিন্তু অ্যাভেলেবল।
সুতার পাশাপাশি শাড়ি কাপড় যে কোনো কালারের আপনারাও দিতে পারেন। এগুলো হলো প্রাইড। তো এইরকম যে কালারের এই প্রাইড, তো এইরকম যে কালারের এই প্রাইড শাড়ি যদি আপনারা আমাদের কাছে চান, আমরা কিন্তু আপনাদের এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো কালার। আমরা বর্তমানে আরও একটা জিনিস দিচ্ছি, সেটা হলো প্রিন্টেড থ্রি পিস। প্রিন্টেড থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমরা এগুলোও সেল দিচ্ছি। তো নেওয়ার জন্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সব ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। ভিডিওর উপরে আসলে দিয়ে রাখি না, তবে ভিডিওর উপরে দিয়ে রাখা প্রয়োজন, কারণ আপনারা অনেকেই খুঁজে পান না, অনেকেই কমেন্ট করতে থাকেন যে কিভাবে যোগাযোগ করব। তো ভিডিওর উপরেও এরপর থেকে আমি দিয়ে দিব হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ইউটিউবে যারা এই ভিডিওগুলো দেখেন, এই কাপড়গুলো, শাড়ি কাপড়গুলো, এগুলো প্রাইড শাড়ি কাপড় আর দিতে পারবো। তারপরে আমি তো বললাম এই যে এগুলো হলো সুতা। যারা এই সুন্দরী সুতাগুলো চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো কালারের। সুন্দরী সুতা কিন্তু প্রচুর কালারের হয়, এত পরিমাণের কালারের হয় যে বলে বোঝানো যাবে না। সব রকমের কালারের হয়, তো সব রকমের কালারেরই পাবেন। তার পাশাপাশি আমরা কিন্তু আমাদের সর্বপ্রথম ইয়াটা হচ্ছে, সর্বপ্রথম যেটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু এইরকম কাজের ড্রেস। আমরা কিন্তু এরকম কাজের ড্রেসগুলো সেল করে থাকি বেশি। তার পাশাপাশি এখন অনেকেই বাড়িতে বসে দু একটা কাজ করতে চায়, সে কারণে তাদের জন্যে অনেকেই আমার কাছে চেয়েছেন, আর তাদের এলাকাতে নাকি পাওয়া যায় না, সেসব আপুদের এলাকাতে পাওয়া যায় না। সে কারণে আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে এই শাড়িগুলো বা ইয়েগুলো, সুতাগুলো কি আমরা পাবো কি না। তো সে তাদের শহরে যেহেতু পাওয়া যায় না, তাদেরকেও আসলে আমাদের একটু হেল্প করা উচিত, কাম করে একটু স্বাবলম্বী হবে। তো সেজন্যই ভেবেছি এগুলো তো আছেই, আমাদের হাতের কাজের এই পণ্যগুলো তো আছেই, তার পাশাপাশি এই প্রাইড শাড়িগুলো, শাড়ি, বেক্সি ভয়েল শাড়ি এবং এই সুতাগুলো সব কিছুই আমরা সেল করব।
তার পাশাপাশি আপনাদেরকে আমি দেখাবো প্রিন্টেড থ্রি পিস। লাইভে যুক্ত আছেন একটু যারা যারা ইয়ে করেননি, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
আমি না, আমি
আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিসগুলা।
আমি খুলে দেখাবো।
এই যে দেখেন, এগুলো হলো প্রিন্টেড থ্রি পিস। এগুলো কিন্তু একদমই কম দামে আছে, কম দামের ভিতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আছে। তো এগুলো যদি আপনারা নিতে চান, এগুলোও নিতে পারবেন। তো আমি একটা খুলে দেখাই, এটা একটু খুলে দেখাও দেখি। এগুলো কিন্তু মাত্র 650 টাকার মধ্যে পাবেন, 650 টাকা দাম পড়বে। আপনারা যারা লাইভ থেকে ইয়ে করবেন, নিতে চাইবেন, তারা কিন্তু স্ক্রিনশট
এখানে
দিয়ে
দেখাই।
আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01631483163, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখাটো নিচে বিছাও দেখি। সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমাদেরকে দেখাচ্ছি, নিচে নিয়ে যাও না।
নিচে ওদিকটা ওদিকটা এটা চালু হয়।
হ্যাঁ আচ্ছা রাখো। এই দেখেন কালোর উপরে আর এই সুন্দর আপনারা পাবেন মাত্র 650 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 650 টাকায় পাবেন এই থ্রি পিস। এই থ্রি পিসটার চওড়াটা যে এত এত বেশি, চওড়া এত বেশি যে সাইড থেকে প্রচুর কাপড় বের হবে। আর এটা দেখতে পাচ্ছেন এই কালোটার সাথে এটা কিন্তু হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। এই যে দেখেন ওড়না, ওড়নাটাও কিন্তু দেখতে বেশ সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। তো এইরকম থ্রি পিস আপনাদের যা লাগবে আপনারা আমাদের কাছে নক দিবেন, আমাদেরকে নক দিবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। এগুলোর কিন্তু রং 100% গ্যারান্টি, ঠিক আছে? এগুলোর রং 100% গ্যারান্টি। এই যে এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা থাকবে 2 গজ 4, 2 গজ 4 গিরে না, 2 গজ 4 গিরে আসলে লাগে না, 2 গজ 2 গিরাতেও হয়ে যায়।
তোমাকে
তারপরেও এখানে 2 গজ 4 গিরে আছে সালোয়ারের কাপড়, এক কালার কালো, কারণ কালো ড্রেস। তো
ব্ল্যাক
এটা গেল কালোটা। আসলে এগুলার ভিডিও করে যদি দিই তখন কিন্তু বহু টাইম লেগে যাবে, তো আমি লাইভে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
পার্পল।
যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে সবসময় নতুন নতুন কিছু দেওয়ার জন্যে, নতুন নতুন কিছু উপহার দেওয়ার জন্যে অনেক কিছুই চেষ্টা করে যাচ্ছি।
ওই দেখো।
তবে আমি ভিডিও করে আপনাদেরকে দিব, ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমার ওটাতে হয় নাকি?